জি বন্ধুরা, আমাদের অলরেডি আমরা জব প্রিপারেশন করে এখন আমরা ইনশাআল্লাহ ওয়েল্ডিং শুরু করতে যাচ্ছি। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি আমাদের দেশ থেকে কিন্তু বেকারত্ব আমরা দূর করতে পারবো। কেননা এই শেয়ারের মাধ্যমে অনেকে অনেক কিছু জানতে পারবে এবং কি আমরা চেষ্টা করছি যে বাংলাদেশে যারা একেবারে নতুন এই ডিপার্টমেন্টে এসে কাজ শিখবে তারা যেন শুধু আমাদের ট্রেনিং সেন্টারের জন্য বলছি না, বাংলাদেশের যত জায়গায় ট্রেনিং সেন্টার আছে সব জায়গায় মানুষ অবশ্যই এই জিনিসগুলো যখন অবগত হবে তাহলে তারা এই ডিপার্টমেন্টের ভিতরে জব করার জন্য ইচ্ছুক হবে। সেই জন্য বন্ধুরা আপনারা অবশ্যই সবাই শেয়ার করবেন। তো আসুন আমরা এখন ওয়েল্ডিং শুরু করব। প্রথমত আমরা এখন রোড পাস মারবো। তো আমরা আসলে রোড পাসটা কীভাবে মারবো সেটাই আপনাদেরকে দেখাই।